প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এনিগমা multimedia একটি ওটিটি প্ল্যাটফর্ম করার জন্য তৈরি হচ্ছি। এই তৈরির প্রস্তুতি চলছে চারিদিকে এবং আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন বিভিন্ন পদে এবং তাদের বিভিন্ন ধরনের স্কিল। তো আমরা তাদের স্কিল সম্পর্কে জানতে চাচ্ছি এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাচ্ছি যে তারা কিভাবে আসলে আমাদের এনিগমা multimedia তে কন্ট্রিবিউট করবে। তো এরই ধারাবাহিকতায় আজকে আমাদের সাথে আছেন Latiful Islam. Latiful Islam basically graphics designer. মানে তার কাছে প্রশ্ন করেই আমি জানতে চাই আসলে যে সে কেন এখানে এসছে। তো শাওন, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
Thank you sir.
শাওন, আপনি তো আসলে বিবিএ করেছেন, তো সেখান থেকে graphics ডিজাইন ব্যাপারটা কেমন হলো?
হ্যাঁ, বিবিএ করেছি। আসলে যখন কোভিডের টাইমটা ছিল, তখন বলতে গেলে আমরা সবাই বাসাতেই থাকতাম। তো ওই সময় সারাদিন বাসায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ডিজাইন দেখে দেখে অনেক ইন্টারেস্ট জন্ম নেয় যে সবাই এত সুন্দর সুন্দর ডিজাইন করছে, তো আমারও ভালো লাগতেছে, আমি একটু ট্রাই করে দেখি। তো সেই আগ্রহ থেকে আসলে ডিজাইনটা শেখা আর করতে ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকেই ডিজাইনটা করি।
তো এই যে বিবিএ পড়ছিলেন, তাই না?
হ্যাঁ,
বিবিএ তো এক ধরনের চিন্তা ছিল, তো সেখান থেকে একেবারে পুরা রিভার্স, মানে ব্যবসা বাণিজ্য থেকে পুরা রিভার্স ক্রিয়েশনের মধ্যে আসা ব্যাপারটা মানে আপনি কিভাবে নিচ্ছেন আসলে?
এক ধরনের চিন্তা। হুম। আসলে শিক্ষা তো আসলে মানুষ হওয়ার জন্য, আর ব্যবসা তো সব ক্ষেত্রেই লাগে। তো সেই নলেজের সাথে ডিজাইনটা বা ক্রিয়েশনের জায়গাটা দুইটা কিভাবে কোলাবোরেশন করে একসাথে করা যায়, সেই চিন্তা থেকেই আসলে চেষ্টা করে যাচ্ছি।
কি পরিকল্পনা থেকে আপনি বিবিএ তে ভর্তি হয়েছিলেন?
আমার আসলে সাইকোলজি নিয়ে পড়াশোনা করতে ভালো লাগে। তো এইচআরএম যেহেতু মানুষ নিয়ে কাজ, আমার মেজরও ছিল এইচআরএম।
আচ্ছা আচ্ছা।
তো এইচআরটা নিব বলেই আসলে বিবিএটা করা। তো বিবিএ এই কারণেই ঢুকেছিলাম। এখন ডিজাইনের সাথেও সাইকোলজিক্যাল ফ্যাক্ট একটা জড়িত আছে।
হুম
মানুষ কীভাবে ডিজাইনটা পছন্দ করবে, কীভাবে নিবে, আমি কীভাবে করলে পিপলের সাথে কানেক্ট হতে পারবো, সেই জিনিসটা আমাকে সাহায্য করতেছে।
হুম। আপনি তো এর আগে আরো 3 জায়গায় কাজ করেছেন, তো এখন এনিগমা multimedia কাজ করছেন, তো আপনার সেখানে ফিলিংসটা কিরকম বা আপনার কেমন লাগছে আসলে?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন জায়গা, মিডিয়াতে আগে কখনো করিনি, মিডিয়াতে একেবারেই নতুন, কিন্তু এখানকার হসপিটালিটিটা খুবই আন্তরিক, খুবই ভালো লাগছে সবার সাথে মিলেমিশে।
আপনি কাজ করতে যে সবার সাথে সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, 100%। মানে আমি একদম মিডিয়ায় যে নতুন, সেটা মনেই হচ্ছে না, সবার সাথে একদম আন্তরিকভাবে মিশতে পারছি।
তো আপনার ফ্যামিলি থেকে কি এই ধরনের কাজ করার জন্য সাপোর্ট পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমার ফ্যামিলি থেকে বাধা নেই। যতক্ষণ আমি সৎভাবে চলতে পারবো ততক্ষণ আমাকে 100% সাপোর্ট দিবে।
এনিগমা multimedia তে আসার পরে আপনি তো বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখছেন, আমরা কি ধরনের কন্টেন্ট করছি বা আপনি কিভাবে থাম্বনেল বানাতে হয় সেই জায়গাগুলো তো আপনি আগে থেকেই জানতেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তাছাড়াও স্ট্যাটিক বানানো, graphics এর অন্যান্য কাজ করা, তো এই কাজগুলোর সাথে আপনি নিজেকে কিভাবে কোপ আপ করে নিচ্ছেন?
আমি তো একদমই নতুন হিসেবে যেটা আগেও বললাম যে প্রোগ্রামের প্রতিটা প্রোগ্রামে কিন্তু ডিজাইনের কাজ লাগে, graphics এর কাজ লাগে। যেহেতু এটা অনলাইনে যায় বা টিভিতে যায় বা যেখানেই যাক, ডিজাইন অবশ্যই লাগবে। তো আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স, নতুনভাবে নতুন কিছু শিখতে পারতেছি।
কাজ করতে গিয়ে কি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
সমস্যা ঠিক ওভাবে না, মানে নতুন অনেক কিছু জানতে পারছি। তারপর কোথাও যদি কোথাও ঠেকে যাই, আটকে যাই, তাহলে সিনিয়র ভাইয়ারা আছে, আপুরা আছে, আশেপাশে সবাই আছে, সবাই একদম হেল্পফুল, সবার কাছ থেকে সাহায্য নিয়ে করতে পারছি।
আমি যতটুকু জানি আপনি কারাতে ব্ল্যাক বেল্ট।
হ্যাঁ,
আমরা সেই এক্সপিরিয়েন্সটা শুনতে চাই আসলে।
এটা কোভিডের আগে আবার কোভিড টাইমে দিনের বেলা, মানে তখন তো চাকরিরও ওইভাবে অফিস করা লাগতো না, তো ছোটবেলা থেকে শখ ছিল। তো এই শখটা একটা পূরণ করার সুযোগ হয়েছিল বনশ্রীতে একটা একাডেমিতে। তো ওখানে ভর্তি হই। তো ওখানে একটু পরিশ্রমের কাজ, পরিশ্রম একটু বেশি করার কারণে আর্লি আর্লি শিখতে পেরেছি। পরে ওইখান থেকে অফার করা হয় যে ট্রেনিং দেওয়ার, তো বাচ্চাদের ট্রেনিং দিতাম, খুবই ভালো লাগতো। বাচ্চাদের সাথে বড়দের সাথে যেভাবে কানেক্টেড আমরা হই, তার থেকে বাচ্চাদের সাথে কানেক্টেড হওয়া আরও সোজা। সোজা বলতে তাদের সাথে মিশতে পারাটা সোজা, তাদের অন্তরটা সাফ, তারা খুব সহজভাবে সবার সাথে মিশতে পারে। তো সেখান থেকে মিশতে পারতাম, সহজভাবে শেখাতে পারতাম। খুবই চমৎকার অভিজ্ঞতা ছিল।
সেটা আসলে আপনার জীবনে কি ধরনের ইম্প্যাক্ট ফেলছে এই কারাতে শেখা বা বাচ্চাদেরকে শেখাইতে যাওয়া, সেই জায়গা থেকে আপনি আসলে নিজের জীবনে কি ধরনের উপকার পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, শেখার দিক থেকে উপকার পাচ্ছি যে আমি কনফিডেন্ট থাকতে পারি নিজের সেলফ ডিফেন্স থেকে শুরু করে যে কোনো পরিস্থিতিতে, যে আমি ঠিক থাকতে পারবো বা নিজেকে সেভ করতে পারবো। আর বাচ্চাদের শেখানোর বিষয়টা হলো যে একটা কানেকশন, মানুষের সাথে কীভাবে কানেক্টেড হতে হয়, সেই জিনিসটা আমি ওখান থেকে ভালো মতো শিখতে পেরেছি।
শাওন, আপনি কি আমাদেরকে বলতে পারেন যে এনিগমা multimedia র কাছে আপনার কি চাওয়া?
এনিগমা multimedia র কাছে আমাদের দেশে বিগত অনেক দিন ধরেই অনেক ধরনের মিডিয়া এসেছে। তো দেখা যাচ্ছে যে সুস্থ ধারার বিনোদন থেকে কিন্তু অনেক জায়গায় সরে গিয়েছে, আর সেখানে সোশ্যাল মিডিয়া আসার পর থেকে জিনিসটা নেগেটিভিটি আরও বাড়ছে। তো এনিগমা থেকে আশা করব যে সেই সুস্থ ধারার বিনোদনটা আবার যাতে আমরা ফিরে পাই।
আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাজেশন কি হতে পারে?
সাজেশন যে ভবিষ্যতে যেহেতু মানুষ আইসিটির দিকেই যাচ্ছে, শিক্ষামূলক দিকেই যাবে। তো বিনোদনের পাশাপাশি যে শিক্ষামূলক যে কন্টেন্টগুলা, যেখান থেকে আমাদের বাচ্চারা বা ইয়াং জেনারেশন তারা শিক্ষামূলক কিছু পাবে, তার সাথে বিনোদনও পাবে, সেই জিনিসটা ফোকাস করবে বলে আশা করছি এনিগমা টিভি।
আপনার অফিসে আপনার সব থেকে প্রিয় কে? কার সাথে বন্ধুত্ব তাড়াতাড়ি হয়েছে?
বন্ধুত্ব বলতে জাহিদ ভাই যেহেতু আমাদের অনেক সিনিয়র, কিন্তু উনি সবার সাথে খুব ভালোভাবে মিশেন, তো জাহিদ ভাইয়ের সাথেই সম্পর্ক বলতে গেলে সবারই খুব আন্তরিক। আর এছাড়া কারোর সাথেই খারাপ সম্পর্ক না, সবাই একদম বন্ধুর মতো প্রথম দিন থেকেই।
আপনার দর্শকদেরকে কি বলবেন?
দর্শকদেরকে বলবো যে এনিগমা টিভির সাথেই থাকুন, সুস্থ ধারা বিনোদনের সাথে থাকুন। আর আপনারা যা দেখতে চান, আমরা যেহেতু একদমই নতুন, তো আমাদের আপনারা সেটা জানান যে আমরা এটা চাই বা এ ধরনের চাই, আমরা সেগুলাই প্রোভাইড করার চেষ্টা করব।
চেষ্টা করুন। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম লতিফুল ইসলাম শাওনের সাথে। শাওন আমাদের এখানে graphics এ কাজ করছে। তো শাওন যেরকম ভাবে বললো যে আপনারা যা দেখতে চান, যেভাবে দেখতে চান আমাদেরকে জানালে আমরা সেভাবে চেষ্টা করব, আমরা ডেফিনেটলি সেভাবে চেষ্টা করব। সে কারণেই আমরা এতগুলো লোক সবাই একসাথে কাজ করছি, তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আমরা আশা করব যে আপনারা আপনাদের সাজেশন, পরামর্শ, আপনাদের যা ভালো লাগবে এবং যা দেখতে চান তাই আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টাটাই করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি।